আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তো তোমাদের পরীক্ষা হচ্ছে গণিত। তোমরা সবাই জানো যে গণিত পরীক্ষা একটু কঠিন হয় তুলনামূলকভাবে। তো গণিত পরীক্ষায় কীভাবে তোমরা পাশ করবা, ত্রিশটা এমসিকিউর মধ্যে মিনিমাম দশটা এমসিকিউ পেতে হবে, আর সেই দিকে তোমাকে তেইশ পেতে হবে, তাহলে টোটাল হবে তেত্রিশ, তাহলেই কিন্তু তুমি পাশ করবা। তো তোমরা কীভাবে পাশ করবা আমি এখন বিস্তারিত তোমাকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এবং তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এবং যারা Facebook Page থেকে এই ভিডিওটা দেখতে দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমরা সবাই জানো যে তোমাদের পরীক্ষা হবে একশো নম্বরের, ত্রিশ নম্বর হবে এমসিকিউ আর সত্তর নম্বর হবে সিকিউ। তো এমসিকিউ তিরিশটা থাকবে, সেখানে মিনিমাম দশটা এমসিকিউ তোমার সঠিক হতে হবে, তাহলেই কিন্তু তুমি পরীক্ষায় পাশ করবা, অন্যথায় পাশ করবে না। তো এখন আসি ত্রিশটা এমসিকিউর মধ্যে দশটা এমসিকিউ কীভাবে সঠিক করবা। প্রথমে তুমি এমসিকিউ প্রশ্নপত্রটা যখন হাতে পাইবা তখন সম্পূর্ণ এমসিকিউটা পড়বা। পড়ার পর দেখবা চারটা এমসিকিউ তো একদম ইজি, অর্থাৎ এই চারটা এমসিকিউ তোমার কোনো সন্দেহ হবে না, নির্দ্বিধায় চারটা এমসিকিউ বৃত্তভরাট করবা। চারটা অথবা তিনটা, সবার ক্ষেত্রে তিনটা অথবা চারটা এমসিকিউ একদম কমন পড়ে বা একদম সহজ আসে। তো ধরো তোমার ক্ষেত্রে চারটা এমসিকিউ একদম সহজ হলো, তুমি এই চারটা এমসিকিউ বৃত্তভরাট করবা। তারপর তুমি আরও তিনটা এমসিকিউ নিজে থেকে করবা, অর্থাৎ একটু সময় বেশি লাগুক, তিনটা এমসিকিউ তুমি অঙ্ক করে বের করবা। তাহলে হইল কয়টা? ষাটটা এমসিকিউ, চারটা তিনটা ষাটটা, আর বাকি থাকে তিনটা। তাহলে তেইশটা এমসিকিউর মধ্যে তোমরা তিনটা এমসিকিউ সঠিক করবা। তো তুমি বাকি তিনটা বন্ধুবান্ধবের কাছ থেকে কালেক্ট করবা, তারপর হবে দশটা হবে। দশটা কমন হওয়ার পর বাকি থাকবে বিশটা এমসিকিউ। এখন এই বিশটা এমসিকিউ কীভাবে লিখবা? তোমরা চেষ্টা করবা নিজে থেকে দেওয়া, তারপর যদি না হয় তখন বাকি বিশটা এমসিকিউ বন্ধুবান্ধবের কাছ থেকে কালেক্ট করলে মিনিমাম সেখান থেকে আরও পাঁচটা এমসিকিউ সঠিক হবেই। তো বাই চান্স আগের দশটা থেকে যদি একটা বা দুইটা এমসিকিউ মিস্টেক হয়ে যায়, তখন কিন্তু যে পাঁচটা এমসিকিউ তোমরা কালেক্ট করেছো বিশটার মধ্যে, তো সেটা কিন্তু ফিল আপ করে দিবে। তো আশা করি তোমার দশটা এমসিকিউ হবে ইনশাল্লাহ। যদি একটু সতর্ক এবং মনোযোগ দিয়ে পরীক্ষা পরীক্ষাটা দাও, তাহলে কিন্তু দশটা এমসিকিউ সঠিক করা কোনো ব্যাপারই না।
তো আশা করি তোমরা এমসিকিউ ব্যাপারটা বুঝতে পেরেছ। তো তিরিশটা এমসিকিউ এমসিকিউর মধ্যে কীভাবে দশটা এমসিকিউ সঠিক করবা। তো এখন আসি তোমরা সিকিউ ষাটটা প্রশ্নের মধ্যে তোমরা মিনিমাম তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তিনটা প্রশ্ন যদি সঠিক হয় তাহলে তিন দশা তিরিশ, আর সেদিকে থাকবে দশ, তাহলে হবে কত চল্লিশ। তো তিনটা প্রশ্নের মধ্যে তো তিরিশ পাইবা না, দশে দশ পাইবা না, যেহেতু তোমরা একটু নর্মাল বা একটু দুর্বল। তো এই জন্য তোমরা কোন তিনটা প্রশ্ন লিখবা। প্রথমে আমি বলবো তোমরা যারা একটু দুর্বল আছো তোমরা শুরুতেই এমসিকিউ সরি তোমরা পরিসংখ্যানটা লিখবা। তো পরিসংখ্যানে দশ আছে, তো সেখান থেকে কোনোভাবে যেন দশে দশ মিস্টেক না হয়, কারণ পরিসংখ্যান থেকে যদি তোমার মিস হয়ে যায় বা এক নাম্বার দুই নাম্বার ছুটে যায় তাহলে ফার্স্ট করাটা অনেকটা কষ্টকর হবে। প্রথমে আমি বলবো তোমরা পরিসংখ্যানটা লিখবা, তো সেখান থেকে দশে দশ লাগাতে হবে। যেহেতু অঙ্ক পরীক্ষা লেখা যদি খারাপ হয় তোমার অঙ্ক সঠিক হলে তোমাকে নাম্বার কমাবে না, তো দশ নাম্বার পাবা। তারপর তোমরা সেট ফাংশন, সেট ফাংশনটা কিন্তু অনেকটাই সহজ, তোমরা সেট ফাংশন অঙ্কটা করবা। সেট ফাংশন থেকে আবার তোমরা এখান থেকে আবার এক নাম্বার অথবা দুই নাম্বার কম হলেও সমস্যা নাই, তবে আশা করি সেট ফাংশনও তোমরা দশ লাগাতে হবে। তারপর দেখো বীজগণিত, বীজগণিত থেকে তোমরা এখান থেকে একটা অঙ্ক লিখবা, যদিও সম্পূর্ণ বীজগণিতটা না হয় যেন মিনিমাম তোমরা পাঁচ পাও, তাহলে কত হবে পঁচিশ। আর বাকি যে চারটা এই সৃজনশীল আছে সেখান থেকে তোমরা প্রথম প্রথমটা বা দ্বিতীয়টা এইভাবে টুকটাক অঙ্ক সব বাকিগুলো অঙ্ক যদি দেও, অঙ্ক যদি না হয় সবটা কম বেশি যতটুকু হয় তোমরা দিবা, তাহলে কিন্তু তোমরা অনেকে ইজিলি পাস করতে পারবা। আমি যে পদ্ধতি দিয়েছি যারা একদমই দুর্বল তাদের জন্য, তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ যে কীভাবে অঙ্ক পরীক্ষায় পাশ করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।